নমস্কার, এখন আছি টালিভাটায়। এটি কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপরে। এই যে মন্দিরটি দেখছেন সেটির নাম হচ্ছে বজরংবলী মন্দির। আসুন প্রবেশদ্বারে প্রবেশ করি এবং মন্দিরের সৌন্দর্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করি। বেশি দিন পুরনো না, খুব সদ্য এটি নির্মাণ কার্যে তৈরি হয়েছে আর এখনও নির্মাণ কার্য চলছে এই মন্দিরে। অপরূপ সৌন্দর্য মন্দির দর্শন করছেন আপনারা। জায়গাটি খুব সুন্দর, যারা যারা আসেননি তারা আসুন, এসে জায়গাটিকে উপলব্ধি করুন, খুব ভালো লাগবে। মনে হচ্ছে এখানে কোনো ফুল গাছ বা ওই জাতীয় আরও সমস্ত গাছপত্র লাগানো হবে, তার জন্যই এখানে চলছে। আমি আগেই বলেছি যে কনস্ট্রাকশন চলছে, দেখুন ওইদিকে কনস্ট্রাকশন চলছে এখনও মন্দিরের। পরপর দুটি মন্দির আছে, অনেকটা বিস্তর জায়গা নিয়ে জুড়ে এই মন্দির। এই প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করেছিলাম এবং ঢুকে এই মন্দির। রবিবারের বিকেলে কোথাও ঘুরে আসার জন্য এই জায়গাটি সত্যি খুব সুন্দর জায়গা এবং দিন যত যাবে লোকের কাছে প্রচার যত হবে তত লোক আসবে এই মন্দির দর্শন করতে। খুব সুন্দর জায়গা। আপনারা দেখছেন আমার ফেসবুক লাইভে বজরংবলীর মন্দির। সামনে একটি পুকুর আছে, সেই জায়গাতেও নিয়ে যাব।
দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে অপরূপ সুন্দর দৃশ্য। অনেকেই হয়তো ভেবে নেবেন যে এটি হয়তো নবদ্বীপ, কারণ জায়গাটার বৈচিত্র্য দেখে কিন্তু ওই রকমই মনে হবে, কিন্তু না, এটা নবদ্বীপ না, টালিভাটায় রয়েছি, কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপরে। আকাশে মেঘ ডাকছে, যে কোনো মুহূর্তে বাড়ি বর্ষণ ধারা আবার হতে পারে। পর্জন্যদেব আজ কিন্তু খুব একটা খুশি বলে মনে হয় না। হ্যাঁ ঠিক আছে, আসুন বাকিটা অংশ দেখিয়ে দিই। এখানে একটা খুব সুন্দর পুকুর রয়েছে, অপরূপ সৌন্দর্যপূর্ণ পুকুর দেখছেন। এই মন্দিরটি নির্মাণ কাজও চলছে, খুব শীঘ্রই এটি তৈরি হবে। আশা করি আরও অনেক দর্শনার্থী আসবে, দর্শন করবে। খুব সুন্দর জায়গা। ঠিক আছে, এখান থেকে বিদায় নিচ্ছি। আবার কখনো কোনো সময় লাইভে আসবো, আরও নতুন নতুন জায়গা দিশারি দেবো। আপাতত আপনাদের কাছ থেকে এই বলেই বিদায় নিলাম বন্ধু।